তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত শীতলকুচি কলেজ চত্বর। মারধরের ঘটনায় মাথা ফাটে তৃণমূল ছাত্র পরিষদের এক সদস্যের। এমনকি মারধরের এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে সূত্রের খবর। আজ তৃণমূল ছাত্র পরিষদের কোচবিহার জেলা সভাপতি অনির্বাণ সরকার শীতলকুচি কলেজে গেলে কলেজের তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষুব্ধ সদস্যরা তাকে গো ব্যাক এবং চোর স্লোগান দেয়। এরপরই দুই গোষ্ঠীর মধ্যে বাগবিতণ্ডা থেকে হাতাহাতি ও মারধর শুরু হয়ে যায় বলে জানা গেছে। এই ঘটনায় বেশ কয়েকজন তৃণমূল ছাত্র পরিষদের সদস্য আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
রায় তিনি সমস্ত কিছু নিজের চোখে দেখে গেলেন, রাজ্য সভাপতিকে জানাবেন। এর পেছনে যারা রয়েছেন তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার আগামী দিনে আপনাদের জন্য অনেক কঠিন দিন অপেক্ষা করে আছে।
টাকার বিনিময়ে কলেজ ইউনিট ঘোষণা করা হয়েছে এমনটাই অভিযোগ করলেন, কি বলবেন?
আমি কলেজে দাঁড়িয়ে বলে দিয়ে যাচ্ছি, জেলা সভাপতি অনির্বাণ সরকার, আমার এগেনস্টে যদি এক পয়সার কেউ প্রমাণ দিতে পারে আমি এই সভাপতি পদ থেকে রেজিগনেশন দেবো, আর যদি দিতে না পারে তাদেরকে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে, সেটা আমি বলে দিয়ে গেলাম আপনাদের সামনে।
আপনার।